হ্যালো ফ্রেন্ডস, এখন দেখাবো দেখুন এই পায়রাগুলো কি করে আমার সঙ্গে। এই ছাদে এসেছি, এখন আমি যেদিকে যাব সেদিকেই যাবে। আয় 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 আয়। এদিকে চলে এসছে আবার। ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, সব এক এক করে নামছে। এই যে একটা নেমেছে, এই যে, এই যে, দেখেছেন? ওইদিকে ছিল, আবার এদিকে চলে এসছে। দেখুন, হ্যাঁ, আবার ক্যামেরা দেখলে লজ্জা পায়, উপরে উঠে যাচ্ছি। এবার ওইদিকে যাবো, ওইদিকে চলে যাবে। দেখুন শুধু, এই দেখুন এদিকে চলে এসছে, দেখেছেন? এবার ওই আসছে সব, যেদিকে যাবো সেদিকে চলে আসবে। দাঁড়ান, ওদের একটু খাবার দিয়ে নি। এ দেখুন, এ দেখুন, সব চলে এসছে। হ্যাঁ, সব ডাকতে হয় না, চলে আসে ওরা। এখন খাবারটা নিয়ে ওখানে দেবো, দেখবেন সব এক এক করে নামবে। সব আগের থেকে চলে এসছে। সকালবেলা খেয়েছে কিন্তু গম দিয়ে গেছে, কিন্তু আমাকে দেখলে ওদের খিদাটা আরো বেড়ে যায় মনে হয়। ব্যাস এবার খাবে, খেয়ে তারপরে উপরে গিয়ে বসে থাকবে চুপটি করে। দেখুন সব খাওয়া হয়ে গেছে, আর কিছু খেয়ে দে ওই যে উপরে উঠে পড়েছে, ওগুলো খাওয়া হয়ে গেছে। আর এগুলো খাওয়া শেষ হয়নি, সব এখন এইখানে পরিষ্কার করে চলে গেল। ওই কয়েকটা দানা আছে, এরপরে আসবে খেতে, খেয়ে দে তারপর একদম পুরো পরিষ্কার করে ফেলবে। ওই দেখুন আসছে আবার, যে কটা পড়ে আছে সে কটা খাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত ভিডিওটা, টাটা।